আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। এই তো দেখো, আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে আমি বলে দিচ্ছি, তোমরা যারা আমার চ্যানেলে ঢুকে পড়েছো আমার ভিডিও দেখতে, তোমরা প্লিজ একটা লাইক দিয়ে শুরু করো, কারণ তোমাদের একটা লাইকের কারণে কিন্তু আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যায়। আর তাই তোমাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট যে তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবে। আর ছোটো বা একেবারেই ছোটো ভিডিও আপলোড করেছি, তোমরা একটু ফুল ওয়াচ করে দিও। আর যারা আমার চ্যানেলে আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে যদি তোমরা আমার চ্যানেলে আসতে চাও তাহলে সাবস্ক্রাইব করে তোমরা সাথে সাথে আনসাবস্ক্রাইব করে দিও না প্লিজ। মিনিমাম তোমরা বিশ বিশ ঘন্টা অপেক্ষা করো, মিনিমাম ষোলো থেকে বিশ ঘন্টা অপেক্ষা করো, ইনশাল্লাহ আমি তোমাদের পরিবারে অবশ্যই অবশ্যই চলে যাব, কারণ এটা আমার ওয়াদার মধ্যে পড়ে। সেক্ষেত্রে ওয়াদা ভঙ্গকারী তো আল্লাহর কাছে কখনোই জায়গা পাবে না। ইনশাল্লাহ তোমাদের পরিবারে আমি চলে যাব, তোমরা একটু অপেক্ষা করো, আনসাবস্ক্রাইব করে দিও না। আর হচ্ছে এখানে দেখতে পারতেছো আমি ছাদে আসছি। এই মরিচগুলো না বেশ কিছুদিন যাবৎ প্রায় ছয় সাত মাস আগে মরিচগুলো কেনা হয়েছিল, বাসায় মরিচ ফাঁকি ছিল এই জন্য আর করা হয়নি। তাই ভাবলাম যে মাঝে একবার আমি রোদ দিয়ে শুকিয়ে রাখছিলাম, তাই ভাবলাম যে আজকে যখন রোদ অনেক রোদ উঠছে তার রোদ দিয়ে আমি শুকিয়ে মরিচটা ফাঁকি করে ফেলি, দেখা যাবে যে বেশি দিন রাখলে না সাদা সাদা হয়ে যাবে, ঝালটাও ঝালের যে ঝাঁজটা সেটাও কমে যাবে। সেজন্য আজকে এই কড়া রোদে আমি ছাদে চলে আসছি মরিচ শুকাতে। আর হচ্ছে জিরা জিরা নিয়ে আসছিলো, সেই জিরাটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি রোদে শুকিয়ে নিলাম। আজকে আমি একটা নতুন আইটেমে আমি জিরা ফাঁকি করব। আমি জানি এটা অনেকেই জানে, কিন্তু আমি ফার্স্ট আমি এইভাবে করতেছি, রোদে কাঁচা জিরা রোদে শুকিয়ে করতেছি আর কি। অনেকেই বলে এটা নাকি অনেক ভালো হয়, স্মেলটা থাকে, সেজন্য আমি এই কড়া রোদে না জিরাগুলো এত সুন্দর মচমচে হয়ে গিয়েছিল, এই ব্রান্ডারে দেওয়া মাত্র একেবারে ফাঁকি হয়ে গিয়েছে। আমি নতুন একটা জিনিস শিখলাম আর কি, আমার এক আপার কাছে শিখলাম, সে আপাই আমাকে করে দিচ্ছে। আপা বলতেছে যে আমি সবসময় এইভাবে রোদে কড়া রোদে শুকিয়ে মচমচা করে শুকিয়ে পরে আমি এইভাবে ব্রান্ডার করি। আর ভাজা জিরাটাও রাখি তরকারি দেওয়ার সময়। আর এই কাঁচা জিরাটা না আপনারা তরকারি প্রথমেই দিয়ে দিবেন, তাতে জিরার আর কাঁচা গন্ধটা থাকে না আর কি। দেখেন একদম ভাজা জিরার মতো কিন্তু হয়েছে জিরার ফাঁকিটা। এইভাবে আমি আজকে জিরার ফাঁকি করে নিলাম। আপনারা চাইলে যারা যারা জানে তা তো হলোই, আর যারা না জানে এইভাবে করে নিতে পারেন, ভালোই উপকার হবে ইনশাল্লাহ। আর এই তো আমি জিরা ফাঁকি করে নিলাম। এই ফাঁকে আমি আমার ভিডিওটা শেষ করে দেবো। আমি প্রথমে বলেছি যে আজকে কিন্তু একেবারেই ছোট ভিডিও, সেজন্য আর ভিডিওটাও বেশি বাড়াবো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।